قال رسول الله صلى الله عليه وسلم أدبني ربي أحسن تعذيبي। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার রব আমাকে উত্তম আদব শিক্ষা দান করেছেন, এত সুন্দর আদব দান করেছেন, আর এত সুন্দর আদব আর কেউ পায় নাই। আল্লাহ রাসূল এই কথা বলেন, আদাবানি রব্বি আহসানা তা'দিবি, আমার রব আমাকে উত্তম আদব দান করেছেন। তো আমাদের যখন আমরা তো তখন ছোট ক্লাসে সেভেন এইটে পড়ি, এক ছাত্র বেয়াদবি করছে এক ওস্তাদের সাথে, তখন বিচার গেছে আমাদের মাওলানা আব্দুল হান্নান সাহেবের কাছে, তখন প্রিন্সিপাল। তো হুজুরে তো আর পিটায় না, হুজুরে বুঝাই দেয়। তো দেখি আমি বলতেছে বেয়াদব মাহরুমে গশত আজ ফজলে রব। হান্নান মাওলানা, আমাদের দাদা ওস্তাদ বলতেছে ওনাকে যে বেয়াদব কোনোদিন আল্লাহ তাআলার রহমত পায় না, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। মসলুবে রুমির কথা এটা। আসখুদা খাহিম তৌফিক আদাব বেআদব মাহরুম গশত আজ ফজলে রব বেআদব তনখা না খুদরা দশত বাদ বলকা আতশ দরগমা আফাক জাত। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাকে আদব দিয়ে ধন্য করে দেন। কার কথা? মাওলানা রুমি। আসখুদা খাহিম তৌফিক আদাব বেআদব মাহরুম গশতাজ ফজল রব। রুমি কয়, আমি আল্লাহ তাআলার কাছে বেয়াদবের আস বেয়াদবের রহমত, বেয়াদবের বেয়াদবি থেকে আমি পানা চাই, কারণ বেয়াদব যারা তারা হলো আগুনের মতো। বেয়াদব কারা? তারা দৃষ্টান্ত কাদের মতো? বেয়াদব মানে আগুনের মতো। বেয়াদবের জিন্দেগি ভরা যদি আমল করেন, একটা বেয়াদবির কারণে তার জীবনের আমল বরবাদ হয়ে যায়। আল্লাহ তাআলা তার হাবিবের সাথে কি আচরণ করতে হবে কালামে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী আন তাহবাতা আ'মালাকুম ওয়া আনতুম লা তাশউরুন। হ্যাঁ আমার নবীর সাহাবীরা শোনো, নবীর সাহাবীদেরকে বলছেন, নবীজির আমার হাবিবের সঙ্গীরা তোমরা শোনো, আমার হাবিবের সামনে তোমাদের আওয়াজকে উঁচা করবা না, নিচু করবা, বিনয়ী করবা। তোমরা জানো না রে নবীর সাহাবীরা, হয়তোবা যদি এমন কোন আদব বেয়াদব সংগঠিত হয়ে যায়, তোমাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।